পাঁচ মিনিটে বাংলা সেরা কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। তৃণমূলের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম, হিন্দু বিধায়ক তৃণমূল নেত্রীর মন্তব্য, মাথায় হাত মমতার। উল্লেখ্য, মালদার মানিকচকের একটি কর্মী সভায় বর্ষিয়ান বিধায়ক সাবিত্রী মিত্র বলেন যে আমাদের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম। ধর্ম নিয়ে হিন্দুরা রাজনীতি করে, মুসলমানরা রাজনীতি করে না। এই মন্তব্যে বিতর্কে তৃণমূল নেত্রী। তৃণমূলের গৃহযুদ্ধ বিক্ষোভের পর আরও বড় ধাক্কা খেলেন সিদ্দিকুল্লাহ। চ্যালেঞ্জের মুখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একুশে জুলাই কর্মসূচিকে কেন্দ্র করে নিজের বিধানসভায় একাধিক জায়গায় বিক্ষোভের মুখে পড়তে হয় মন্তেশ্বর বিধায়ক তথা গ্রন্থাগারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। এমনকি তাকে মারতে উদ্যোগ হয়েছিল দলের একাংশ তৃণমূল কর্মী বলে তিনি অভিযোগ করেছেন। তিনি এই বিক্ষোভের পরিপ্রেক্ষিতে বলেন, এর কোনো ন্যায্য পদক্ষেপ না হলে আমি দল ছাড়তে বাধ্য হব। অভিযোগের তীর ব্লক সভাপতির বিরুদ্ধে ছুড়তে দেখা গেছে বিধায়ক তথা মন্ত্রীকে। বিজেপির রাজ্য সভাপতির দায়িত্ব নিতে সম্প্রীতির বার্তা বাংলায় শমীক ভট্টাচার্যের। মারছে মুসলমান, মরছে মুসলমান। এই অবস্থায় পরিবর্তন চান তিনি বাংলায়। মুসলিম ছেলেদের পাথরের পরিবর্তে ফুল ও তলোয়ারের পরিবর্তে পেন বা কলম তুলে দিতে চান তিনি। এছাড়াও রাজ্য তার নেতৃত্বে একাধিক পালা বদল হতে পারে বলে জানিয়েছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এছাড়াও আর কি কি হচ্ছে চলুন আমরা দেখিনি।
সেই বিজেপি আজকে শুধুমাত্র ভোটের রেজাল্টের জন্য, ইলেকশন ইলেকশনে ভোট জেতার কারণে আজকে সেই বিজেপি তৃণমূলের বিরোধিতা করছে, ধর্ষণকে সামনে রেখে, পিতৃতন্ত্রকে সামনে রেখে। মানুষ অত বোকা নয়। আজকে আজকে এইখানে এই ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে আমাদের মহিলা কর্মীদেরকে নিগ্রহ হতে হয়েছে। আমরা এটার বিরুদ্ধে আরো জোরদারভাবে পথে নামবো, আমরা বিজেপির বিরুদ্ধে আরো জোরদারভাবে পথে নামবো। আমরা এই ফ্যাসিবাদী হিন্দুত্ববাদী সংঘ পরিবারের বিরুদ্ধে আগামী দিনে আরো জোরদার করবো আমাদের আন্দোলন লড়াই। অনুষ্কা অনুষ্কা আজকে আমরা এখানে রাত দখল অধিকার দখলের পক্ষ থেকে হাজরা ল কলেজের পাশে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ কর্মসূচি রেখেছিলাম, যেখানে আমরা এই ঘটনার তীব্র বিরোধিতা করছিলাম। একই সাথে ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে এবং একটি মহিলা বিজেপি একজন বিজেপির একজন মহিলা সাংসদ সেখানে উপস্থিত হন। আমরা সেটিকে কেন্দ্র করে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, আমরা স্লোগান করছিলাম। আমরা বিজেপির বিজেপি যে একই মাত্রায় ধর্ষকদের পুষে রাখে, ধর্ষকদের ধর্ষকদের মদত দেয় এবং বিভিন্ন জায়গায় বিলকিস বানু, হাতরাস, কাঠুয়া, উন্নাও, আসিফার মতন বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ধর্ষণ করেছে বিজেপি, সেটির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম এবং সেসব ধর্ষণের বিচার যে সম্পূর্ণভাবে অধরা থেকে গেছে, সেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি।
তৃণমূল যারা,
আপনারা কোনো হামলা চালিয়েছেন?
ঝামেলার সূত্রপাত কি থেকে?
হ্যাঁ,
আপনাদের অভিযোগ, ওরা অভিযোগ করছে আপনারা হামলা চালিয়ে মহিলার জামা ছিঁড়ে দিয়েছেন,
আমরা কোনো কোনো হামলা চালানোর ব্যাপার না, কোনো কোনো এইসব বাজে কথা। ওরা সবসময় তৃণমূলকে বাঁচানোর জন্যে, তৃণমূল তৃণমূল মহিলার জামা কেউ ছেড়েনি।
মহিলার জামা ছিঁড়ে দিয়েছে বলছে।
ওরা তৃণমূলকে তৃণমূল তৃণমূলের যখন যখন দুর্ব্যবস্থা হয়েছে, তখন দুর্ব্যবস্থা এক্সপোজ হয়েছে, তখন সেখানে এসে ফোকাস সরানোর জন্যে এই টাইপ এইসব টাইপের ঘটনা নিজেরাই রচনা করে।
ঝামেলার সূত্রপাতটা কিভাবে হলো?
নিজে ঝামেলার সূত্রপাত এইভাবে হয়েছে কিছু, যখন এখানে ফ্যাক্ট ফাইন্ডিং যখন এখানে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এসছে, তখন ওরা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন ভিতরে ঢুকে গেছে, তখন ওরা হঠাৎ করে স্লোগানিয়ারিং করতে শুরু করেছে, বিজেপি হায় হায়। তো ন্যাচারালি সেটা শুনে বিজেপির লোকেরাও খেপে গেছে, ঠিক আছে? তো বিজেপির লোকেরা স্লোগান করতে গেছিলো সেখানে।
মানে আপনারা শান্তিপূর্ণ অবস্থাতে দাঁড়িয়েছিলেন, ওনারা আপনাদের উত্তপ্ত করেছে।
আমরা প্রথম কথা হচ্ছে আমরা এখানে কোনো উত্তপ্ত করতে আসিনি, আমরা এখানে কোনো প্রতিবাদ মিছিলও করতে আসিনি, ও আমরা এখানে কোনো আমরা এখানে কোনো প্রতিবাদও করতে আসিনি, আমরা এখানে কোনো প্রতিবাদও করতে আসি। আমার নাম উপমন্যু ভট্টাচার্য। আমরা।
ওদিকে ওদিকে।
Reforms and safeguards to restore the dignity, discipline and academic purpose of our institution. Number one, a political campus environment. There must be strict policy prohibiting the formation or operation of political units or activities within the college premises until further college body elections. The college should remain a space for education and professional growth, free from the political coercion and factionalism. Installation of C C T V surveillance, যেটা ইনসিডেন্টের পর হয়েছে, আগে ছিল না, আগে দুটোই ছিল, তার আগে ছিল না।
ফুল কাভারও করতো না, কলেজ ফুল কাভারও করতো না।
এটা কি পুরো কলেজে? এন্টায়ার কভার করতো না, কলেজ এন্টায়ার কভার করতো না, শুধু গেট সেল ছিল, পুরো কলেজে ছিল না সিসিটিভি। ইনসিডেন্টের পর সিসিটিভি লাগানো হয়েছে। Number three, safety and education first. আমাদের যেটা মেন মোটো, যে সেফটিটা আগে আমরা পাই। একটা কলেজের মধ্যে একটা এরকম ইনসিডেন্ট হয়ে যাচ্ছে, যেটার ব্যাপারে আমরা কেউ জানতেও পারছি না। আজকে ওরা ওই মেয়েটার জায়গা আমরা কেউ হোক হতে পারতাম।
কারণ আমরাও সন্ধ্যাবেলা অব্দি কলেজে আমরা কোনো অকেশন হলে আমরা সাতটা আটটা নটা অব্দি প্লিজ একজন একজন করে বলুন।
আমরাও কলেজে থেকেছি, ফেস্টের জন্যই থাকি, সে যাই কারণে থাকি, আমরা কলেজে থেকেছি। কিন্তু আমরা কোনোদিন দুঃস্বপ্নেও এটা ভাবিনি যে এরকম একটা ইনসিডেন্ট কলেজের মধ্যে হতে পারে। এডুকেশন তো ছেড়েই দিন, ওটা তো পুরো ডিগ্রেড হয়ে গেছে। ক্লাসেস হচ্ছে না, ডেলি ক্লাসেস হচ্ছে না।
আমাদের ক্লাসেস হয় না, ডেইলি ক্লাসেস হয় না, একদিন করে ক্লাস।
তারপর মেজর যারা মানে মুট কোর্ট ইয়ে আমাদের কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু নয়, কোনো রকম কোনো আমাদের ফ্যাকাল্টির কোনো রকম কোনো আমরা ইয়ে পাচ্ছি না এইসব ব্যাপারে। সেটা ইনসিডেন্টের আগে ছিল, সেটা ইনসিডেন্টের আগে ছিল।
নতুন সিসিটিভি ক্যামেরাটা কোথায় লাগানো?
আমরা কলেজে ঢুকিনি।
আচ্ছা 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 আমরা সব কোয়েশ্চেনের আগে আমাদের এজেন্ডাটা আগে তো বলে নিই। Fourth is accountability for systematic negligence. Authorities must not limit accountability to isolate incident but address the systematic tolerance.